এখন আমরা শিলিগুড়ির নাট্যরঙ্গের ব্যানারে আছি। আমাদের কর্ণধার নারায়ণ মুখার্জি বাবু আছেন। স্যার খুব খুশি, এই বয়সেও নাটক নিয়ে খুব উৎসাহিত। এই সবাই আমরা আছি, নাটককে ভালোবাসি, নাটকই জীবন, জীবনই নাটক। স্যার একটু চেপে আসুন, ওইদিকে গাড়ি আছে। হ্যাঁ, হিলকার্ট রোডে আমরা পথ পরিক্রমা করছি শিলিগুড়ি নাট্যরঙ্গ। স্যার স্যার চেপে আসুন, চেপে আসুন, ওইদিকে গাড়ি। নাটকের জন্য আমরা পথ পরিক্রমা করছি। নাটক নিয়ে বেঁচে থাকতে চাই আমরা, তাই তো? একদম।
নাটকের জন্য হাঁটছি।
আচ্ছা, নাটকের জন্য আছে বলছে, আমরা সবাই নাটকের জন্য আছি, তাই তো স্যার? শিলিগুড়ি শিশু নাট্যম পেরোলো। এখানে বাণী ম্যাডাম আছেন। ম্যাডাম, আপনার হিলকার্ট রোডের নাটক নিয়ে পথ পরিক্রমাতে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, প্রতিবারই আসি,
প্রতিবারই আসি।
এই বছরের শুরুটা আমাদের এইভাবেই শুরু হয়, নাট্যপ্রেমীদের বছরের শুরুটা আমাদের এইভাবেই শুরু হয়, এই নাটকের জন্য থেকে প্রতি বছর।
আমাদের সবাই রয়েছে এখানে। হ্যাঁ, বাহ বাহ বাহ, নাটকের জয়, তাই তো?
নাটকের জন্য।
করে ডাক রইল কে ডাকবি পানে।